হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার কেমন কাটলো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। ভোরবেলায় উঠে নামাজ কোরআন শরীফ পড়ে চলে গেলাম রান্নাঘরে, কারণ আমি প্রতিদিন সকালবেলা হাঁটতে বেরোই, কিন্তু আজকে একটু একটু বৃষ্টি পড়ছিল এজন্য আর বেরোতে পারিনি। তাই সকালবেলায় রান্না শুরু করে দিলাম। নাস্তাটা বানাচ্ছি এ বাবা ছেলেদের জন্য। ছেলেরা মাদ্রাসায় যাবে এবং ওর বাবা যাবে অফিসে, একসঙ্গে ওরা বের হবে, তাই আমি ওদের জন্য নাস্তা তৈরি করতেছি। এখানে আমি রুটি পরোটা বানাইনি, এখানে আটা দিয়ে আমি চাপড়ির মতো করে বানিয়ে দিয়েছি, ডিম পোস্ট করে দিয়েছি। এভাবে আমাকে 3টা 4টা প্লেট সাজাতে হবে। বাবা ছেলেরা নাস্তা খেয়ে যখন বেরিয়ে গেল তখন আমি কি করলাম, আমি নাস্তা খেয়ে একটু রেস্ট করেই শুরু করে দিলাম। আমি দেখা যাক আমি লাঞ্চের জন্য কি কি রান্না করব। ফ্রিজ থেকে খুঁজতেছি কি কি রান্না করা যায়। এত কিছুর পর খোঁজাখুঁজি অনেক সমস্যা হয়ে যায়, তার জন্য আমি হাতের কাছে যা পেলাম তাই বের করে নিলাম। একটা মুরগি পেলাম হাতের কাছে, ওইটাই আমি বের করে নিলাম। দেখা যাক এই মুরগিটা দিয়ে আমি কি কি রান্না করব। এদিকে আমি বের করে নিয়েছি, সব কিছু আমার ডিপ ফ্রিজেই ছিল। এই যে বাদাম বাটা, পোস্তা দানা বাটা, টমেটো সস, টক দই, এগুলো সব ফ্রিজিংয়ে ছিল, এগুলো আমি বের করে নিয়েছি। আর এদিকে ওগুলো সব কিছু আমি ভিজাইতে দিয়ে গলতে থাক, বরফ জমে আছে। এদিকে আমি ঘর টর পরিষ্কার করতেছি। বাবা ছেলেরা চলে গেছে অফিসে, ছেলেরা মাদ্রাসায় গেছে, ওর বাবা গেছে অফিসে। আর এদিকে আমি আর টুনি বাসার মধ্যে আছি। আমি ঘর টর গোছাচ্ছি। প্রতিদিন এত ধুলা পড়ে ঘরের মধ্যে, প্রতিদিন পরিষ্কার করতে হয়। বাবা মা কত কষ্ট করে মেয়েদেরকে বড় করে এক ভদ্রলোকের হাতে তুলে দেয় এগুলো করার জন্য। কাজ করতে করতেই জিন্দিগিটা শেষ হয়ে গেল। এত পরিশ্রম করি তবু বুড়ার মন পায় না। যাই হোক, এদিকে আমি এগুলো পরিষ্কার করতেছি। দেখতে পাচ্ছেন সোফাগুলো আমি গুছায় রাখতে পারি না আমার টুনির জন্য। টুনি শুধু দুই হাত দিয়ে খামচে খামচে সব এলোমেলো করে ফেলে। সারাটা দিন কোনো কাজ নাই ওর, ও শুধু নোংরামি করব, যেখানে সেখানে পিসাব করে দিব এবং আর জিনিসপত্র নষ্ট করব। আর এই ড্রেসিং টেবিলের জিনিসগুলা উপরে উঠে এগুলা পা দিয়ে সব লাথে লাথে ফেলে দিব। এই তো আমার গুছানো শেষ হয়ে গেছে। আর মহারানী উঠেই বসে পড়ছে খাটের উপরে। সুযোগ পাইলে ও এখানে পেশাব করে দিব। ওকে অত্যাচারে, ওর অত্যাচারে আর বাঁচতেছি না। আর ওর গায়ে তো একটু টাচও করা যাবে না, সঙ্গে সঙ্গে অমনিতে কামড় দিতে আসবে, বলে don't touch me. আর একটু টাচ করতে গেলে অমনিতেও খাপ করে কামড় দেবো, এত দুষ্ট হোক। যাই হোক, এদিকে আমার মাংসগুলা ভেজানো হয়ে গেছে। দেখা যাক আমি আজকে কী রান্না করি। আর যেহেতু একটা মুরগি বের করেছি, তাহলে আমি এখানে রোস্টই করে ফেলি। রোস্ট আর ডিমের কোরমাই করি, আর এর বেশি কিছু করব না। একটু বৃষ্টি বৃষ্টি ভাবও আছে। এখানে আমি দিয়ে দিলাম মুরগিগুলো আমি হালকা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপর একটু লেবুর রস এবং একটু আদার রস দিয়ে দিলাম। এক সামান্য একটু জর্দার রং দিয়ে এটাকে আমি মেখে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। এই রেসিপিটা আমি আমার হাজব্যান্ডের অফিসের বাবুর্চি থেকে নিয়েছি। উনি অনেক ভালো রোস্ট করেন। একদিন পিকনিকে গিয়েছিলাম, রোস্টটা অনেক মজার ছিল। ওনাকে জিজ্ঞেস করে তারপর আমি ওনার কাছ থেকে রেসিপিটা নিয়েছি। অনেক মজার এই রেসিপিটা। এদিকে মাংসটা রেস্টে থাক, আমি ডিমের কোরমাটা করে ফেলি। ডিম বেরেস্তা আমি আগেই করে ভেজে নিয়েছি। এদিকে তেলের মধ্যে আমি এলাচ, গরম মশলা, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আমি সমস্ত রান্না সরিষার তেল দিয়েই করে থাকি, কারণ আমরা সয়াবিন তেল আমার ঘর শুদ্ধই নেই। আমি সবসময় সরিষার তেলই রেগুলার রান্নায় করে থাকি। এবং দিয়ে দিলাম আমি একটু পোস্তদানা বাটা এবং বাদাম বাটা। বাদামটা সবসময় আমি পেস্ট করে এবং পোস্তদানা পেস্ট করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, সেটা এখানে একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিলাম 2-3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা এবং সামান্য একটু আদা বাটা দিয়ে আমি এখানে কষিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ এবং আদা বাটার গন্ধটা চলে যায়। আর দিয়ে দিব আমি এখানে কিছুটা টক দই। টক দইটা আমার একদম পাতলা হয়ে গেছে, কারণ এটা ডিপ ফ্রিজে ছিল, বরফ গলে একদম পাতলা হয়ে গেছে, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। কিছুটা টক দই দিয়ে আমি এখানে কষিয়ে নিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডিমটা আমি আগেই ভেজে রেখেছিলাম, হালকা করে একটু ভাজলেই হবে, খুব বেশি ভাজতে হবে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে মশলাটা আরেকটু কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে আমি আরেকটু কষিয়ে নেব। আমাদের হায়াত কিন্তু সীমিত এবং মৃত্যু নির্ধারিত। মৃত্যু কখন কার চলে আসে কেউ বলতে পারবো না, কারও মৃত্যুর গ্যারান্টি কেউ দিতে পারবো না। যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু চলে আসতে পারে। তাই আসুন আমরা সংসারে যে যেখানে যে ধরনের কাজ করি না কেন, তার পাশাপাশি আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করার চেষ্টা করব। অন্তত 5 ওয়াক্ত নামাজ এবং একটু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে এখানে দেব আমি 1 চা চামচ চিনি, আর আপনারা চাইলে 2-3টা কিশমিশ দিতে পারেন, কারণ আমি কিশমিশ দিব না, আমার ছেলেরা কিশমিশটা পছন্দ করে না, তাই আমি একটু কিশমিশটা আমি দিলাম না, একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে এখন দিয়ে দেব আমি 1 চা চামচের মতো ঘি দিয়েছি, আর দিয়ে দেব আমি গুঁড়া দুধ আর 3-4টা কাঁচামরিচ দিয়ে তারপরে 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নামিয়ে নিব। যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে এটা। সারা জীবন শুধু পরিশ্রমই করে আসলাম। ছেলে দুইটা যখন খুব ছোট ছিল তখন ওরা 7-8 বছর বয়স থেকে ওরা হেফজোখানায় যখন পড়াশোনা করছে তখন ওরা মাদ্রাসায় হোস্টেলে থাকতো। আমি 3-4 বেলা ওদের জন্য খাবার নিয়ে যেতাম, বিকালের নাস্তা, সকালের নাস্তা, দুপুরে খাবার, রাতের খাবার নিয়ে যেতাম। তবে পরিশ্রম কখনো বিফলে যায় না। পরিশ্রম করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশ্রমের ফল দেন। ঘাম কখনো বেইমানি করেন না, মানুষ বেইমানি করে কিন্তু ঘাম বেইমানি করে না। তাই আমি ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার ছেলে দুটো কোরআনে হাফেজ হয়েছে, এখন ওরা মাওলানা পড়তেছে শেষ পর্যায়ে। এদিকে আমার মাংসটা হালকা হালকা করে আমি একটু মাংসটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন চিকেনটা আমি ভেজে নিয়েছি হালকা করে। এখন আমি রোস্টটা তৈরি করব। চুলাতে আমি তেল দিয়েছি। তেলটা আমি সবসময় কমই দিয়ে থাকি, কারণ তেলটা আমাদের যে কোনো তেলই হোক স্বাস্থ্যের জন্য একটু ক্ষতি করি। তারপর তেলের মধ্যে আমি এলাচ, গরম মশলা, দারচিনি দিলাম, আদা রসুন পেস্ট দিয়েছি, পেঁয়াজ পেস্ট দিয়েছি 3-4 টেবিল চামচের মতো। তারপরে দিয়েছি আমি পোস্তদানা পেস্ট, জয়ত্রী, জয়ফল, সাদা এলাচ, গোলমরিচ সব কিছু আমি সাদা গোলমরিচ, তারপর শাহি জিরা সব কিছু একসঙ্গে শিলপাটায় বেটে আমি একটু পেস্ট করে দিয়েছি। বাবুর্চি বলছে রোস্টের মধ্যে সব সময় কি করবেন, মশলাটা কম দেওয়ার চেষ্টা করবেন। মশলা কম হলে রোস্টে স্বাদটা বেশি লাগে, মশলাটা সব সময় কম দেবেন। তাই আমি সামান্য একটু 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 সব মশলাই একটু একটু দিয়েছি পেস্ট করে, খুব অল্প অল্প দিয়েছি দেখতে পাচ্ছেন। তাই আমি এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। জয়ত্রী জয়ফল আমি জয়ফল একটু একটু নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো টক দই। টক দইটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আর দিয়ে দিলাম আমি টমেটো সস। আমি সবসময় টমেটো সসটা পেস্ট করেই বেশি করে টমেটো সস এক বছরের জন্য বানিয়ে রাখি, টমেটো যখন খুব সস্তা থাকে তখন, কারণ আমার প্রচুর এই ধরনের আইটেম রান্না করতে হয়, আমার ছেলেরা অনেক পছন্দ করে এজন্য। আর কিছু টমেটো আমি কি করি, কাঁচা লাল মরিচ আছে ওগুলা দিয়ে টমেটো দিয়ে একসঙ্গে সিদ্ধ করে ব্লেন্ডার করে তারপর আমি একটু রান্না করে ঠান্ডা করে ডিপ ফ্রিজে বক্সে ভিতরে ভরে রেখে দিই সারা বছরের জন্য। তাই সারা বছর আমাকে আর টমেটো কিনতে হয় না। আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ এবং টমেটো সস দিয়ে আমি এই মশলাটাকে আবার ভালো মতো একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। পুরো মুরগিটা এখানে আছে, পুরাটাই দিচ্ছি। মুরগির যা থাকে মাথা মুথা গলা টলা সবই এখানে আছে, হাত পা সবই আছে। তারপর আমি এটাকে আবার কষিয়ে নিচ্ছি, খুবই হালকা হালকাভাবে কষিয়ে নেব, কারণ আমার তো মুরগিগুলা অত কষানোর দরকার নাই। চিকেন তো আমার আগে থেকে ফ্রাই করাই আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো, মাঝখানে আমি একটু দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা আমি আবার পরে অ্যাড করব। এখানে দিয়ে দিলাম আমি 1 থেকে 1.5 কাপের মতো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম পানিটাও দিতে পারেন, দুধ হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নাই, গরম পানিটাও দিলেও হবে। তো তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পরে এই যে আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। এখান দিয়ে দিলাম আমি 2 চা চামচের মতো গুঁড়া দুধ, তারপর 2-3টা আলু বোখারা এবং কিশমিশও দিতে পারেন। এখন আবার পেঁয়াজ বেরেস্তা অবশিষ্ট যতটুক ছিল পেঁয়াজ বেরেস্তা এখানে আমি দিয়ে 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 নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। এই তো আমার মজাদার রোস্ট পোলাও ডিমের কুর্মা হয়ে গেছে। রাইস কুকারে আমি পোলাও রান্না করে নিয়েছি, ওইটা আর আপনাদেরকে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য। তো আমার রান্না হয়ে গেছে। এখন বাবা ছেলেরা এসে খাবে, আমি গোসল টোসল করে নামাজ পড়ে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি রিজিকে মাপে তাহলে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।